আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। শুভ সকাল। তো সকালবেলা আজকে আবার মেয়েকে স্কুলে দিয়ে আসছে, দিতে যাচ্ছি রাস্তার মধ্যে। তো সকালবেলা যেহেতু প্রতিদিন ও যেই গাড়িতে যাচ্ছিল ও গাড়িটা একটু খারাপ হয়েছিল, তাই এর জন্য আমাকে আজকে ছুটি কাটাতে হলো, ডিউটিতে আর যাওয়া হলো না। তাই মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আসার টাইমেও রাস্তা আমাদের বাসার পাশেই, বেশি দূর না স্কুলে যাইতে, তাই সকালবেলায় দিয়ে আসছি। ও আমার সাথে হেঁটে হেঁটে যাচ্ছিল। তারপর স্কুলের সামনে দিয়ে গেলাম, দেখলাম সবাই একসাথে যাচ্ছে, ফ্রেন্ড। তারপর ক্লাসে ঢুকিয়ে দিয়ে তারপর আসলাম ক্লাসে। তারপর আসার টাইমে তারপর আমি চলে আসলাম বাসায়, যেহেতু অনেক দিন পর একদিন ছুটি কাটাইলাম মেয়েকে স্কুলে দেওয়ার জন্য। যেহেতু ও একলা যেতে পারে না, আসতেও পারে না, তাই গাড়িটা হয়তো দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তারপর ও আবার গাড়িতে যাবে। যেহেতু আমাদের বাসার সাথে একবার পাইয়ে ও ওনার মেয়েকেও নিয়ে যায়, তো আমার মেয়েকেও নিয়ে যায়। তারপর গাড়িটা একটু খারাপ হয়েছে, গাড়িটা আবার হয়তো নতুন করে ঠিক করবে কিংবা নতুন একটা কিনতে পারে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। তারপর স্কুল থেকে বাসায় আমি চলে আসছি, ওখানে রয়েছে, আবার যাব দুপুরে নিয়ে আসতে, তো আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ও একটু নার্ভাস হয়েছিল যেহেতু আমি ওর সাথে গিয়েছিলাম, এজন্য স্কুলে যাওয়ার টাইমে ও এরকমই করে প্রায় টাইমে। তারপর আমি বাসায় চলে আসলাম। কাছে একদম সকালে সাতটা বাজে স্কুলে যাওয়ার। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। অনেক গরম ছিল, কিন্তু সকালে অল্প করে একটু গরম লাগে, কিন্তু দুপুরে কিন্তু অনেক গরম। দুপুর বারোটা থেকে দশটার পরে অনেক গরম হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।